হাই বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের এই জায়গায় আরেকজন ভাই আজকে বছর খানিক হয়েছে আসছে ইরাক আরবিলে। দেখেন কি কাজ করতেছে, এর সাথে এখন আপনাদেরকে পরিচিত করে দিই, আপনারা একটু দেখেন, ভাইয়ের সাথে একটু আলাপ করি কি কাজ করতেছে, মানে কিভাবে আসছে ইরাক। ওকে, আপনারা ভিডিওটা দেখেন। হ্যাঁ ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
আছি খুব ভালো।
এই তো আপনার দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
আমাদের যশোর জেলা, যশোর জেলা ঝিনাইদহ।
যশোর জেলা ঝিনাইদহ হইলো এর দেশের বাড়ি। কয়দিন এসে আসছেন ভাইয়া?
এক বছর।
দেখছেন এই জায়গায় বছর খানিক এসে আসছে। আপনি কোন দিক দিয়ে আইছেন?
না, আমি আইছি আরাবিল, আরাবিল দিয়ে।
মানে সে আরবিল দিয়ে আইছে, মানে এক বছর আগে একটু সিস্টেম অন্যরকম আসলো তো ওই দিক দিয়ে আইছে, মানে আমরা ইয়া দিয়ে আর কি ঢুকছে, এই মানে দুবাই থেকে আর কি আরবিলে আইছে। তো এই আর কি অবস্থা। কত দিয়ে আসলেন ওই সময়?
সাড়ে পাঁচ লাখ।
ওই সময় একটু টাকাটা আপনার কমে গেছে, মানে এখন তো সাড়ে নয়, মানে ওই সময় হ্যাঁ ভিসা দিয়ে আসে নাই, এমনি লোকাল ভাবে আইছে আর কি। এখন ভিসা কইরা লাইছে শেষ। আর যেই ওই দিন যে লোকটা দেখাইছেন ও তো ভিসা দিয়ে আইছে, এই কারণে সাড়ে নয় লাখ টাকা গেছে। আর এখন একটু রেটও বেশি। তো কি কাজ করতেছেন হাদিকার মেঝে?
এই হাতি গায়ে মেশিন মারলাম, ঘাস কাটলাম, গাছ কাটলাম।
দেখছেন এই জায়গায় একটা সিস্টেম সবারই, যেমন করে এই দেখেন এই বাড়িটার মধ্যে সে হাদিকার কাজ করে। মানে এই আমরা ইরাকে আপনার রুজির এই একটা সিস্টেম সব থেকে ভালো ইরাক আরবিলে। যেমন বেতন যদি চারশো টাকা হয়, দেখেন এই হাদিকাগুলো যখন হে করে প্রত্যেকের দুইটা তিনটা হাদিকা থাকে। এই হাদিকাগুলো থেকে মনে করেন আপনি মাসে একটা হাদিকাতে একশো ডলার পায়, একশো ডলার বাংলা তেরো হাজার টাকা। তো প্রত্যেকে দুইটা তিনটা হাদিকা করেই, বুঝছেন। এই আমরা এই জায়গা এই একটা জিনিস আপনার মানে রুজির ইনকামটা একটু ভালো। সে কিন্তু আপনার ঝিনাইদহ থেকে আইসে, আমরা এই জায়গা থাকি এক বছর হয়েছে আইসে। আপনার এই আর কি সবাই একটু ভালোই আছে মনে করেন, এই হাদিকা দিয়া এক্সট্রা রুজি দিয়ে একটু সবাই একটু শান্তিতে থাকে। দেখছেন এই হইলো আমাদের ইরাকে আরবিলের পরিস্থিতি। আপনার কাজ করা লাগে, কাজ আছে কিন্তু আপনার এক্সট্রা কাজটার ডিমান্ড একটু বেশি, তা আবার সব জায়গা নাই। আমরা একটু শহর থেকে অনেক দূরে থাকি, যেমন এইটা একটা শরিকা, শরিকার মধ্যে এইগুলো সব ভিআইপি ভিআইপি লোক থাকে, তারার মাধ্যমে আমরা হাদিকা পাই। আবার শহরের সাইডে কিন্তু এসব পাওয়া যায় না। তো ভাই আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামীতে। ওকে, তো ভাই সবাই টাটা দিয়ে দাও।
ওকে।
ওকে ভাই, এর জন্য দোয়া করবেন। Love you so much.